এক প্যাকেট সেমাই দিতে পারেননি নিপুণ আপু আপনি কাউকে, কোন ভোটারকে, আর আপনি আজকে আসছেন হ্যাঁ মামলা করার জন্য।
রিয়াপা আবার একটু কথা শুরু করি।
কার জন্য মামলা করছেন আপনি? কার জন্য মামলা করছেন?
ইনশাল্লাহ।
কার জন্য মামলা করছেন? কেন একজন ভালো মানুষকে নিয়ে আপনি খেলতেছেন? কেন কেন ভাই আপনারা বলেন, তুমি বলো কেন এরকম হচ্ছে?
কেন দূরে যান না আপনারা একটু বাবা।
কেন ডিপজল ভাইকে নিয়ে?
আমার কথা হচ্ছে ডিপজল ভাই,
একজন জিতা মানুষ, সে জিতেছে, মালা পরাইছে, কেন সে এই নিপুণ এটা কেন করতেছে? এই চেয়ারটা কি আছে? এই শিল্পী সমিতির চেয়ারে কি আছে আপনারা বলেন, কি বলো?
হ্যাঁ, আমরা এটা জানতে চাই ওই চেয়ারটার ভিতরে কি আছে।
ওই যে
রিয়াপা মানে এই ব্যাপারগুলো আসলে আপনাদের জন্য সম্মানজনক কিনা, মানে এটা আসলে কেমন ব্যাপার?
ভাই
অবশ্যই অসম্মানজনক,
সম্মানজনক মোটেও না,
ভাই আমি নিজের পরিচয় দিতে পারি না।
আমরা তো কোথাও পরিচয় দিতে পারি না
আমরা পরিচয় দিতে পারি না, আমরা
আমি
ইন্ডাস্ট্রি।
শিল্পী।
শুনেন, আমি ডিপজল ভাই ফার্স্ট আম্মাজান ফিল্মে আমি কাজ করেছি, সেটা শুনেন, আগে পরিচয় দিলে সম্মান করতো শিল্পীদেরকে, আর
ও ফাল্লা,
এখন সম্মান করে না,
এখন যদি বলি চলচ্চিত্রে কাজ করেছি তাইলে হাসি দেয়, লজ্জা পায় তারা। আপনি চলচ্চিত্রে কাজ করছেন, আপনার লগে কোনো কথা নাই, এই পর্যায়ে চলে গেছে।
আপনি তো নিপুণ আপার সাথে দীর্ঘদিন আপনি সময় কাটিয়েছেন, খুব কাছ থেকে জানেন নিপুণ আপা আসলে মানে কেমন আসলে আপনার কাছে?
সবাই একটু জায়গা করে দেন না, ফাঁকা করে।
বুঝে,
সে নিজেরটা ছাড়া কিছুই বুঝে না,
সে শুধু নিজেরটাই বুঝে, তাকে দিয়ে যার লাভ আছে তাকে তার সাথে রাখে, এটাই বাস্তব।
রিয়া, আমরা শুনেছি যে
যেমন সাদিয়া মির্জা তার ট্রাম কার্ড, জেসমিন তার ট্রাম কার্ড, তাকে যাকে দিয়ে তার লাভ হচ্ছে তাকে তার সাথে রাখছে।
যা এক্সপ্রেশন পাইছি ওইটাই বেশি, এটি পায় নাই সবাই।
আমাকে রিয়াকে দিয়ে লাভ হয় নাই, আমাকে রাখে নাই।
রিয়া, আমরা শুনেছি যে উনি নাকি এবার টাকা।
আমি নিপুণের প্যানেলে আমি পাও রাখি না। এবার আমি ডিপজল ভাইকে আমি কখনোই দেখি না কাউকে টাকা দিতে, যেটা আমি কিন্তু মেয়েদের কাছ থেকে,
না, নিপুণের কথা
নিপুণের টাকার প্রসঙ্গটা কি?
শুনেন, মেয়েদের কাছ থেকে আমি শুনেছি সবাইকে, শুনেন, মেয়েদের কাছ থেকে আমি শুনেছি সবাইকে 12,000 টাকা করে দিয়েছে, 9,000 টাকা করে দিয়েছে, 2,000 টাকা করে দিয়েছে, 500 টাকা করে দিয়েছে।
ওনার কাছে প্রমাণ আছে, উনি বলছে ওনার কাছে অডিও রেকর্ড আছে।
এবং আমার এই মোবাইলে একটা রেকর্ড আছে যে 27 জন আর্টিস্টকে নিয়ে, এক মিনিট, 27 জন আর্টিস্টকে নিয়ে নাহার লিস্ট দিয়েছিল জেসমিনকে,
আমরা কি রেকর্ডটা শুনতে পারি?
আচ্ছা
জেসমিন নাকি ডাবল টাকা নিয়েছে। এটা নিয়ে নিপুণের সাথে অনেক ঝগড়া হয়েছে। সেটা যে কোনো এক ডান্সারের কাছ থেকে ভয়েস, সে বলেছে আপু এই এই হয়েছে, এটা নিয়ে ঝগড়া হয়েছে। সেই ভয়েসটা এখনো আমার এখানে আছে, আমি আপনাকে পরে দিচ্ছি, এখানে এখনো আছে।
আচ্ছা আচ্ছা
ভয়েস
সে যাইয়া শিশু মেলায় টাকা দিয়েছে, সেটার ভয়েসও এখানে আমার কাছে আছে।
আচ্ছা,
শুধু শুধু ডিপজল ভাইটা আসবে।
আচ্ছা, আমরা ভয়েসগুলা কি প্রকাশ্যে শুনতে পারি এখন?
শুনেন, এই ভয়েসটা আমি এর আগেও দিয়েছিলাম, এই
আচ্ছা, আমরা আমরা আমরা
আজকে আবার দেন
ভয়েসটা এর আগে আমি দিয়েছিলাম,
একটু একটু প্লে করেন, একটু প্লে করেন, আপনি মিডিয়ার সামনে একটু প্লে করেন।
ঠিক আছে?
যদি থাকে রিয়াপা দিয়ে দেন,
আচ্ছা দিয়ে দাও তোমার, দিয়ে দাও।
না, আমি এটা পরে দেব, আমি এটা এখন দেব
মানে সবার। আচ্ছা পরে দেবেন।
না না না, আপনার কাছে আপনি যে সত্যি বলছেন সেটাও তো ক্লিয়ার হইতে হবে।
না। হ্যাঁ আমি, হ্যাঁ সেটা কি আমি দিব, আপনাদেরকে দিব না, আমি দিব না, অবশ্যই দিব আপনাদেরকে, আমি অবশ্যই দিব।
না না না, আপনাকে না না, আপনি যদি এখন ক্লিয়ার না করেন।
আমি তো বলি নাই দেব না, অবশ্যই ভয়েস দেব।
ভয়েস আমার মোবাইলে আছে, আমি অবশ্যই দেব।
আচ্ছা আপা, ডিএ তায়েব ভাই যে
সেটা সে ওই বাইরে যে বলে যে বাইরে বলা বলি হচ্ছে সে একজন মামলাবাজ, এটা বলেছে তাইয়েব ভাই। তাইয়েব ভাই তাকে সরাসরি বলে না সে মামলাবাজ।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কি মনে হয় আসলে কেমন নিপুণ?
ভাই সে তো মামলা করেই বসতেছে, আপনার আবার প্রশ্ন কেমন প্রশ্ন করেন, আমি তো এটা বুঝলাম না।
আচ্ছা আচ্ছা, একটু আপনার মুখ থেকে শুনি
সিনিয়র শিল্পীদেরকে এই ধরনের ব্যবহার সে করতে পারে কিনা আর কি, সেই জায়গা থেকে কি
তার সে অভ্যস্ত এটা করে ভাই,
সে তো শিল্পীদের ভালোবাসে না।
সে তো অভ্যস্ত, সে তো প্রথমবারেই বসেছে মামলা করে, তারপর আপনারা প্রশ্ন করেন।
দাদা, একটু ধরেন দেখি।
না না না, একসাথে ঘুরতে কোথাও যাই নাই, একবার পিকনিকে গিয়েছিলাম, এতটুকু।
সে যদি শিল্পীদেরই ভালোবাসতো তাহলে মামলা করতো না কোনোদিন। সে যদি শিল্পীদের মঙ্গল চেত তাহলে কোর্টে যেত না কোনোদিন,
2 বছরে প্রথম তার জীবনে আমাকে পিকনিকে নিয়ে গিয়েছিল।
হ্যাঁ
আমাদেরকে নিয়ে সে থাকতো।
আপা, আপনি কি মনে করেন ডিপজল ভাই বলেছিল যে নিপুণের মানে নেপথ্যের লোক বা তার ক্ষমতা অনেক গভীরে, আপনি কি সেটা মনে করেন কিনা?
শুনেন, আমি গতবার যতটুকু জেনেছি, আমি আজকে নাম এখানে মেনশন করব কি করব না সেটা আপনার রবিবার আমাদের ডিপজল ভাইয়ের ই আছে, আদালতে ই আছে, তারপরে আমি অবশ্যই তারপরে আমরা কথা বলবো। শুনেন, আজকে যতটুকু বলছি যথেষ্ট বলছি। ডিপজল ভাইয়ের মতো ভালো মানুষ, ডিপজল ভাইয়ের মতো মন খোলা মানুষ, ডিপজল ভাইয়ের মতো মানুষ এই পৃথিবীতে জন্ম হইতে গেলে 7 জনম জন্ম নিতে হবে।
তবে আচ্ছা, ব্যক্তিগত
আপনাদের কি মনে হয় ডিপজল ভাই সেক্রেটারিতে দাঁড়াবার মানুষ? বলেন? কারণ নিপুণের অপোজিটে সে দাঁড়াইছে বাধ্য হয়ে, যে আমাদের পাশে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য ডিপজল ভাই, আমরা জোর করে দাঁড়া করাইছি তাকে যে ভাই আপনি এবার সেক্রেটারি করবেন, আমরা জোর করে দাঁড়া করাইছি। আপনারা কেন বুঝতে চাচ্ছেন না?
সেই সম্মান কি রাখলো নিপুণ?
রাখে নাই, আমাদের কলঙ্কিত করছে, আমাদের
না না, সে সম্মান রাখে নাই।
ভাই, ভাই এখানে
অপমান করছে।
কষ্ট নিয়ে তারপরে
শুনেন ডিপজল ভাই।
আমরা যে সাধারণ ভোটার, আমরা যে সম্মানে অনুযায়ী ভোট দিছি, আমাদের সেই সম্মান।
S Karate TV.